ধীরস্থির ভাবে তারাবির সালাদ আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা হুরো করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাত তারাবিহ মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির সালাত পরবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না সালাতের রাকাত বিতর্ক চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আহ আমরা বিশ্বাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাঘাত আমরা পড়তেছি আমরা বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আট এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব আদিলুল আরকান বাদ দিলে মতে সেজদা দিতে হবে অন্য mazhab মতে নামাজই হবে না আপনার এই জন্য ধীর স্থির ভাবে তারাবীর সালাদ আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাহরি বারাকা তোমরা সাহারি খেয়েও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাখা চার রাখা তাহাজুত পরা যাবে না রব্দুল্লালামিন বলেন অমিন আল্লাহ্লি ফাতাজ্জাদ বিহীনা ফিলাতাল্লা কাসা আইয়া বা সা রব বুকামাখ মাহমুদা। মদা অনবি রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা চ আপনি আদায়ী করবেন কারণ এই তাহাজ্জুদ হল আপনার জন্য না ফিলাতাল্লাক অতিরিক্ত খরচ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা ন নোয়াসা কোরআনে এসেছে আর একটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নামকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোআস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাদ পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ চিল্লাই বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ তাহাজুদের সালাদ এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে